২৫। ভোরের নরম আলো পড়েছে জাপানি কমান্ড পোস্টের উপরে। দামি রেব্যান সানগ্লাস পরে ডকের ওপরে পায়চারি করছে কাইতো তানাকা। অধৈর্য হয়ে দু হাতে ঘোরাচ্ছে বোলো নাইফ। আলকারাজের কয়লা হওয়া দেহের সামনে গিয়ে থামল সে। এখনও সামান্য ধোঁয়া উঠছে দেহভস্ম থেকে। যে কোনো সময় মাসুদ রানা হামলা করবে ভেবে চারপাশে চোখ রেখেছে জাপানি খুনি। তার ধারণা, হাসতে হাসতে বাঙালি লোকটাকে লড়াইয়ে হারিয়ে দিতে পারবে সে। ধনুক আর তীরে ভরা তৃণ নিয়ে কমান্ড পোস্টের ছাদে গিয়ে উঠেছে রুপার্ট শ্যানন। তারও চোখ চারদিকে। ছাদ থেকে নিচের দিকে চেয়ে নিজেকে দ্বীপের রাজা মনে হচ্ছে তার। ভাবছে কমান্ড পোস্ট আসলে রাজ সিংহাসনের মতো, কিন্তু তার রাজ্যে গোপনে ঘুরে বেড়াচ্ছে ভয়ঙ্কর ক্ষতিকর এক লোক, নাম তার মাসুদ রানা। কোনোভাবেই বাঁচতে দেয়া যাবে না তাকে। লোকটাকে কি কায়দায় খুন করবে সেটা ভাবতে গিয়ে উত্তেজিত হয়ে উঠছে শ্যানন। হারামজাদা বাঙালি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে তার দিকে। তাতে অবশ্য কোনো সমস্যা নেই। চিরকালই প্রতিযোগিতায় অংশ নিতে ভালোবাসা শ্যানন। এই দ্বীপে এখন পর্যন্ত যাদের সঙ্গে লড়াই করেছে সবাই ছিল মাছির মতো ফালতু। এখন আশা করছে মাসুদ রানার কারণে অন্য পর্যায়ে চলে যাবে এরপরের লড়াইটা। কমান্ড পোস্টের ছাদ থেকে নিচে চেয়ে তানাকাকে দেখতে পেল শ্যানন। জাপানি যুবক আকারে তার অর্ধেক হলেও সত্যিকারের এক লড়াকু যোদ্ধা। তাকে বলা চলে এই দ্বীপের রাজার একমাত্র বিশ্বস্ত সেনাপতি। কিন্তু অন্য সবাই খুন হলে তানাকার জন্য একটা তীর খরচ করবে শ্যানন। এছাড়া আসলে কোনো উপায়ও নেই। আশপাশে এখন না থাকলেও হারামজাদা আবারও হাজির হবে, ছাদ থেকে জানালো শ্যানন। তানাকা, তুমি কি ওকে নিজের হাতে খতম করতে চাও নাকি আমার জন্য রাখবে? ইংরেজি ভালো করেই বোঝে তানাকা, তবে মুখে কিছু না বলে বলো ছুরি ঘুরিয়ে কবার বাতাস চিরে দিল সে। সামনে পেলে ফালি ফালি করে দেবে মাসুদ রানাকে। আমিও তাই ভেবেছি, দাঁত বিকশিত হাসি দিল সাইকো শ্যানন। পরের প্যারা। ফিরতি পথ ধরে গিরিখাদের নিচের দিকে নেমে চলেছে রানা। এখন মাথার ওপরে কাঠের ভাঙা সেতু। শুকনো এক গাছের ডাল ভেঙে নিয়ে নদীর তীরে দুটো পাথরের মাঝে বারবার ঘষে চোকা করে নিয়েছে ওটার এক মাথা। লাঠিটা দেখতে হয়েছে ৬ ফুটি কাঠের বর্ষার মতো। ওর ধারণা গ্রাম থেকে পিছু নেয়নি কেউ, তবুও পায়ের চিহ্ন আড়াল করতে অগভীর নদী পেরিয়ে গেল রানা। ওর ভুল না হলে বোমা বিস্ফোরণে যারা মারা গেছে আর মৃত আলকারাজকে হিসেবে নিলে দ্বীপে প্রতিযোগী আছে সব মিলিয়ে বড়জোর ৪ বা ৫ জন।
সবচেয়ে সহজে শত্রুকে নিকেশ করতে হলে বুদ্ধিমানের কাজ হবে লাল ট্যাব ধরে টান দেওয়া। মরার আগে আরও একটু হলে ওর লাল ট্যাব টেনে বের করত রাশিয়ান দৈত্য। আবারও কাউকে এই সুযোগ দিতে চাইছে না রানা। ভাবছে যেভাবে জিপিএস সিগন্যাল ঠেকিয়ে দিয়েছে, সেভাবেই নিরাপদ রাখবে গোড়ালির ব্রেসলেটের লাল ট্যাব। নদীর উজানে হেঁটে সেতুর কংক্রিটের ভিত্তির দিকে এগিয়ে গেল রানা। ভাঙা ব্রিজের মাঝে বিশাল সিমেন্টের স্তম্ভে ওপরে ছিল একসময় কাঠের বিম, কিন্তু বোমার আঘাতে উড়িয়ে দেয়া হয়েছে ওটা। শক্তিশালী বিস্ফোরণে স্তম্ভের এখানে ওখানে খসে গেছে চাপড়া চাপড়া সিমেন্ট। সেখানে বেরিয়ে এসেছে জং ধরা লোহার রডের কঙ্কাল। রাতে হেলিকপ্টারটা দনুক দাহতে এলো ছোড়া পৌঁছে দিয়েছে শ্যাননের হাতে। তাতে রানা বুঝে গেছে প্রতিযোগীদের কাউকে কাউকে বিশেষ সুবিধে দিচ্ছে ব্র্যাড স্টিল। পৃথিবীর প্রতিটি প্রাণীর জীবনে থাকে অন্যায্য সব ঘটনা, কেউ পাবে তো কেউ পাবে না। সুতরাং এটা নিয়ে আর ভাবছে না রানা।
মানসিকভাবে তৈরি হতে হবে সামনের লড়াইয়ের জন্যে। খপ করে একটা রড ধরে একদিকে ঠেলে দিল ও পরক্ষণে নিল অন্যদিকে। বারবার এদিক ওদিকে নেয়ায় ১ মিনিটের ভেতরে ভেঙে গেল রড। পরের ১৫টা ভাঙতে লাগল ১০ মিনিট। প্রতি রডের দৈর্ঘ্য বড়জোর ১ ফুট। ওগুলো মাটিতে রেখে ওয়েদার টাওয়ার থেকে সংগ্রহ করা ডাক্ট টেপ বের করল রানা। কিছুক্ষণের মধ্যে কনুই থেকে কবজি আর হাঁটু থেকে গোড়ালিতে ডাক্ট টেপ দিয়ে আটকে নিল রড। আশা করছে এই বর্মের জন্যে তীর মেরে সহজে ওকে খুন করতে পারবে না শ্যানন। এবার নামল পরের কাজে। গোড়ালির বোমা ও লাল ট্যাব ভালো মতো টেপ দিয়ে মুড়িয়ে নিল। এখন চট করে লাল ট্যাব টান দিয়ে খুলে নিতে পারবে না কেউ। এমনভাবে টেপ আটকে নিয়েছে যাতে পরিষ্কার দেখা যায় টাইমার। এখন ঘড়িতে বাজে ০৪:৪৩:২৫। রানার মনে হল না এখনও জাপানি কমান্ড পোস্টে রয়ে গেছে শ্যানন আর তানাকা, তবে তাদের পিছু নিতে হলে ওটা হবে সেরা জায়গা। কথাটা মাত্র ভেবেছে রানা, এমন সময় মাথার ওপরে সেতুর পাটাতনে শুনতে পেল পদশব্দ। দেরি না করে চট করে কংক্রিটের পিলারের ওদিকে সরে গেল ও। ভাঙা বিমের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে তানাকাকে। দু হাতে বোলো নাইফ ঘোরাচ্ছে সে। রানার বুঝতে অসুবিধে হল না, এই ব্যাটা যখন এখানে রয়ে গেছে তো খুব কাছেই কোথাও আছে শ্যানন। দুই খুনি ভাবছে তাদেরকে মোকাবিলা করতে আবারও হাজির হবে রানা, আর এর আরেক অর্থ হচ্ছে কষ্ট করে এদেরকে অনুসরণ করতে হবে না ওর। তানাকার আচরণ থেকে বোঝা যাচ্ছে কোনো ধরনের দুশ্চিন্তায় নেই সে, সঙ্গীর মতোই আত্মবিশ্বাসী সে।
সেতুর ওপরে অধৈর্য হয়ে উঠছে জাপানি খুনি। ভাবছে বাঙালি লোকটা হাজির হলেই সঙ্গে সঙ্গে তাকে খতম করে দেবে। এরপর প্রথম সুযোগে দুনিয়া থেকে বিদায় করবে রুপার্ট শ্যাননকে।
যাই ভাবুক, ইংরেজ সাইকোপ্যাথ আসলে দলনেতা নয়। সঠিক সময় তার ভুল ভাঙিয়ে দেবে কুংফু মাস্টার। বোমা বিস্ফোরণের আওয়াজ গুনে সে জানে রানাকে খুন করার পর শুধু শ্যানন আর বড়জোর একজনকে খতম করে দিতে হবে, অথবা হয়তো এরই ভেতরে লোকটা বা মেয়েটা মারা গেছে। সেক্ষেত্রে শ্যাননকে পৃথিবী থেকে সরালে হিসাব অনুযায়ী 10 জনের মধ্যে শুধু বেঁচে থাকবে সে। অর্থাৎ তখন ডার্টি গেমে বিজয়ী বলে তাকেই ঘোষণা দেবে ব্র্যাড স্টিল। শানান নিশ্চয়ই ভাবছে রানাকে খুন করে তারপর মুখোমুখি হবে তানাকার। ধরে নিয়েছে অন্যান্য প্রতিযোগীকে শেষ করে দিতে কোনো ঝামেলায় পড়বে না সে। ভবিষ্যতে কিভাবে হামলা করবে সেটা নিয়ে ভাবছে তানাকা। তার জানা নেই একই সময় গিরিখাদের ঢালু জমি বেয়ে উঠে আসছে রানা। ঝোপঝাড়ের ভারী পাতার ওদিক থেকে দেখতে পেল কমান্ড পোস্টের ছাদ থেকে চারদিকে চোখ রেখেছে শানান। মনোযোগ বেশি তার সেতুর ওপরে। রানা বুঝে গেল অন্য কোনো দিকে না গিয়ে ওর উচিত কমান্ড পোস্টের পেছন দিক দিয়ে ঢোকা। টেপ দিয়ে মোড়া রডের জন্যে একটু আড়ষ্ট পায়ে ঝোপঝাড় ও গাছপালার মাঝ দিয়ে এগোল রানা। কম্পাউন্ডের পেছনে পাথুরে দেয়ালের কাছে এসে বুঝে গেল ওটা বেয়ে ওঠার সময় খুব সতর্ক হতে হবে ওটে, নইলে রডের সঙ্গে পাথরের আওয়াজে সবই টের পাবে শ্যানান। এও ভাবল রানা, একবার ছাতে উঠলে সরাসরি ওর ওপরে হামলা করবে সে। সেক্ষেত্রে রানার বোধহয় উচিত হবে প্রথমে তানাকাকে শেষ করে দেওয়া। পাথুরে দেয়ালে শুয়ে জাপানি খুনির ওপরে চোখ রাখল ও। সেতুর ওপরে অধৈর্য হয়ে পায়চারি করছে তানাকা। এখন নিঃশব্দ পায়ে ওদিকের ঝোপে গিয়ে ঢুকলে হয়তো আচমকা হামলা করা যাবে তার ওপরে। সেতুর পাশের ঝোপঝাড় আর মাঝের দূরত্ব হিসেব কষল রানা। মনে মনে নিজেকে সতর্ক করল, শ্যাননের কাছে আছে তীর ধনুক। নিজে যখন সেতুর ওদিকে ছিল ও, আর ওর দিকে তীর ছুঁড়ল সে, তার চেয়ে অনেক কাছে এদিকের ঝোপঝাড়ারও তানাকা। একবার তার সঙ্গে লড়তে গেলে সেটা শেষ করতে হবে খুব দ্রুত, কারণ বুলেটের মতো একের পর এক তীর ছড়তে না পারলেও ছাদ থেকে অনায়াসেই ওকে গেঁথে ফেলতে পারবে শ্যানন। অবশ্য তীর ছোড়বার মাঝে থাকবে সামান্য বিরতি, আর সেই সুযোগে হয়তো এঁকে মেঁকে দৌড় দিয়ে আড়ালে সরে যেতে পারবে রানা, আর পরে সুযোগ মতো মোকাবিলা করবে শ্যাননকে। এবার এমন একটা সময় রানার বেছে নিতে হবে যখন পরস্পরের দিকে পিঠ থাকবে দুই খুনির। সেতুর ভাঙা অংশে গিয়ে থামল তানাকা, চোখ বোলালো নিচের নদীর দিকে। একই সময় কম্পাউন্ডের পেছনে তাকালো শ্যানন, আর এই সুযোগে দেয়াল থেকে নেমে ঝোপঝাড়ের ভিতর দিয়ে তীর বেগে ছুটে চলল রানা। পাতাগুলোর মাঝ দিয়ে দেখতে পেল তানাকাকে। সে আছে মাত্র ২০ ফুট দূরে। ঘুরে আবারও এগিয়ে এলো সেতুর এদিকে। আমাকে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে, মনে মনে নিজেকে বলল রানা।
সেতুর গোড়ায় এসে থেমে গেল তানাকা। শক্ত হাতে লাঠি ধরে অপেক্ষা করছে রানা। ভাবছে আরেকটু কাছে আয়। রানার দিকে আরও এক পা এগোল তানাকা। এইবার চিতার বেগে ঝোপ থেকে ছিটকে বেরিয়ে সেতুতে উঠল রানা। হাতের বর্ষার চঁকা দিক বিদ্যুৎ বেগে চালালো তানাকার হৃৎপিণ্ড লক্ষ্য করে। ভেবেছিল সঙ্গে সঙ্গে মরবে যুবক, কিন্তু চট করে বর্ষা এড়িয়ে গেল কুংফু মাস্টার। শুধু তাই নয়, ছোড়ার কোপে দুভাগ করে দিল রানার লাঠি। এদিকে খটার শব্দ শুনতে পেয়ে ঘুরে তাকালো শ্যানন। রানাকে মোকাবিলা করতে এগিয়ে এলো তানাকা। মুখে জাপানি গালি। সে যেন উন্মাদ কোনো সুশি শেফ, ফালি ফালি করে দেবে রানাকে। দৃশ্যটা দেখে এক কান থেকে আরেক কানে গেল শ্যাননের দুই ঠোঁট। বাঙালি গাধাটাকে নিজের হাতে খুন করতে চেয়েছিল, কিন্তু নিজের কাজে কোনো খুঁত রাখছে না তানাকা। অবশ্য এমনও হতে পারে যে এই লড়াইয়ে শেষমেশ জিতে যাবে রানা। তবে ঘটনা যাই হোক, কিছুই যায় আসে না শ্যাননের। দুই প্রতিযোগীর মধ্যে যে জয়ী হবে তাকে মরতে হবে বুকে তীর খেয়ে।
তানাকার সঙ্গে লড়তে গিয়ে মস্ত বড় বিপদে আছে রানা। জাপানি খুনির উপরে যেমন চোখ রাখতে হবে, আবার যে কোনো সময় ছুটে আসতে পারে শ্যাননের তীর। তানাকা এগিয়ে আসতেই খাটো দুই লাঠির একটা দিয়ে খটাস করে তার মাথার পাশে বাড়ি বসিয়ে দিল রানা। তবে সত্যিকারের লড়াকু লোক এই জাপানি খুনি। টলমল করে পিছিয়ে পরক্ষণে পা ঘুরিয়ে কিক জ্যাব করল রানার বাম কিডনিতে। বেদম ব্যথা পেয়ে দাঁত মুখ খিচিয়ে ফেললেও তানাকার দিকে এগোল রানা। ঝড়ের বেগে দুহাতে দুই ছোড়া ঘোরাচ্ছে কুংফু মাস্টার। কচকচ করে কাটা পড়ল রানার হাতের খাটো দুই লাঠি। ওর মুঠোয় রয়ে গেছে মাত্র 3 ইঞ্চি দৈর্ঘ্যের ডাল। সে দুটো বড়জোর ডাঙ্গুল্লি খেলার সময় কাজে লাগবে বাচ্চাদের। হতাশ হয়ে ডালের টুকরো দুটো হাত থেকে ফেলে দিল রানা। লাফ দিয়ে এগিয়ে ছোড়া ঘোরাতে ঘোরাতে ওর মুখে নকশা কাটতে চাইল জাপানি খুনি, কিন্তু বাহু তুলে তার আক্রমণ ঠেকিয়ে দিল রানা। ছোড়ার সংঘর্ষে চারদিকে ছিটকে গেল লাল ফুলকি। নিজের কাজ ঠিকভাবেই করছে সেতুর রড। এ ধরনের অদ্ভুত বাধার মুখে পড়বে সেটা ভাবতে পারেনি তানাকা, আর সেই সুযোগটা পুরোপুরি নিল রানা। ওর ডান হাতি ঘুষি গেথে গেল তানাকার পেটে। একই সময় বাম বাহু দিয়ে খটাস করে বাড়ি দিল জাপানি খুনির মাথায়। লোকটা এতই বেশি ব্যথা পেয়েছে তার হাত থেকে সেতুর ওপরে ঠং ঠং করে পড়ল দুই ছোড়া। এখন আর কোনো অস্ত্র নেই তানাকার হাতে। যত ভালো মার্শাল আর্টিস্ট হোক, রানার অভিজ্ঞতা আর দৈহিক শক্তির কাছে সে আসলে কিছুই নয়। তানাকার প্রতিটি কিক আর জ্যাব ঠেকিয়ে দিয়ে পাল্টা বাড়তি কিছু ঘুষি তাকে উপহার দিচ্ছে রানা। ওর দুই হাতের মুঠো যেন কামানের গোলা, ধূপধাপ করে পড়ছে জাপানি যুবকের নাকে, মুখে ও বুকে। তার উপর লোহার রড দিয়ে ঘেরা পায়ের জোড়া এক লাক্ষে কোমরে লাগতেই ব্যথায় বাঁকা হয়ে গেল তানাকা। পরক্ষণে তার চোয়ালে নামল রানার ডান হাতে হুক। উড়ে গিয়ে ছিটকে সেতুর মেঝের পাটাননে পড়ল তানাকা, প্রায় অচেতন।
এদিকে শ্যানন বুঝে গেছে যে হারাতে চলেছে নিজের সঙ্গীকে, তাই তুন থেকে তীর নিয়ে ধনুকে জুড়ল সে। রানার বুকে ধনুক তাক করে থমকে গেল। এই দূরত্বের লক্ষ্যভেদ করতে পারবে কিনা সেটা নিয়ে ভাবছে, তবে আরও অপেক্ষা করলে হয়তো রানার হাতে খুন হবে তানাকা। এরপর তীর এসে বুকে বিঁধবে, সেই জন্যে বোকার মতো চুপ করে দাঁড়িয়ে থাকবে না রানা। 3 সেকেন্ডে উধাও হবে ঝোপঝাড়ের ভেতরে। দৌড়ে গিয়ে ছাতের কিনারায় থামল শ্যানন। ওখানে না থেমে লাফিয়ে নেমে এলো নিচের ডকে। অনমনে হাসল নিজের যোগ্যতা দেখে। তীর বেগে ছুটল সেতুর দিকে। তারই ফাঁকে ধনুকে তীর জুড়ে থিলা টেনে নিল কানের কাছে। দেখতে পেল তানাকার বুকে চেপে বসেছে রানা। এবার মট করে ভেঙে দেবে জাপানির ঘাড়। এদিকে হঠাৎ ষষ্ঠ ইন্দ্রিয় সতর্ক করতেই মুখ তুলে তাকাল রানা। দেখতে পেল কমান্ড পোস্টের কাছ থেকে ওকে লক্ষ্য করে ছুটে আসছে প্রায় অদৃশ্য তীর। কাত হয়ে তানাকার উপর থেকে সেতুর মেঝেতে গড়িয়ে মামল রানা। পরের সেকেন্ডে ওর শার্টের কলারের অংশ ছিঁড়ে নিয়ে গেল নদীর দিকে তীর। রানা বুঝে গেল এবার গেথে ফেলা হবে ওকে। লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে সেতু থেকে নেমে পড়ল ও। 2 সেকেন্ড আগে যেখানে ছিল ওর মাথা, সে জায়গা পেরিয়ে সেতুর বিমে গেথে গেল আরেকটা তীর। কম্পাউন্ডের বাংকার লক্ষ্য করে ছুট চলল রানা। একবার বাংকারের কোনা ঘুরতে পারলে তীর মেরে ওকে খুন করতে পারবে না শ্যানন। তখন রানাকে শেষ করতে হলে ঝুঁকি নিয়ে তাকে ঢুকতে হবে অন্ধকার বাংকারে, আর তখন শুরু হবে হ্যান্ড টু হ্যান্ড কম্বাট। ছোটার গতি হ্রাস না করেই বাংকারের কোনা ঘুরে ডাইভ দিয়ে সাইড ডোরের ওদিকে গিয়ে পড়ল রানা। পাশের দেয়ালে লেগে থিটকে গেল একটা তীর। বাংকারের দেয়ালে ঠাস করে লেগেছে রানার মাথা। আধারে দেখতে পেল জাপানি আর্মির তৈরি সরু ভিউইং স্লট। ওদিক থেকে আসছে ভোরের আলো, আর সেই লালচে রশ্মিতে দেখা যাচ্ছে ওর দিকেই চেয়ে আছে বড় মায়াবী দুটো চোখ। রানার বুঝতে দেরি হল না, ও ছাড়াও আরও কেউ আছে বাংকারে। সেতুর ওপরে উঠে দাঁড়াল কায়তো তানাকা। রক্তাক্ত চেহারায় দুই ছড়া হাতে ছুটে গেল বাংকারের দিকে। ডকে পড়ে থাকা সাপ্লাই ব্যাগ হাতের ইশারায় তাকে দেখাল শ্যানন। ঠোঁটে শয়তানির হাসি। মুখে কিছু বলতে হয়নি তানাকাকে। ব্যাগে এখনও আছে আরও দুটো অকটেনের বোতল।
এদিকে বাংকারের ভেতরে লালচি আলয় সরে এলো অদ্ভুত সুন্দর চোখের মেয়েটা। সে রোজি ইয়াসিমান। B-25 বিমানের ভেতরে জনি এস ক্লার্ক বোমা বিস্ফোরণে মারা যাওয়ার পর আবারও ফিরে গিয়েছিল ওখানে। কাজে লাগবে বলে ওখান থেকে সংগ্রহ করেছে ধাতব একটা চোখা শাফট। শ্যানন ও তানাকা আলকারাজকে নির্যাতন করার সময় বাংকারের ভেতরেই লুকিয়েছিল সে। এখনও ভাবছে কোন উপায়ে শেষ করে দেবে অন্যান্য প্রতিযোগীদেরকে, আর সেক্ষেত্রে ওকে বিজয়ী ঘোষণা করবে ব্র্যাড স্টিল। ভেবেছিল বাংকারে শ্যানন বা তানাকা ঢুকলে তাদেরকে খুন করবে সে। এখন রানাকে দেখে একই কথাই ভাবছে।
তুমি তাহলে এখানে? নিচু গলায় বলল রানা। ভেবেছিল অনেক আগেই খুন হয়ে গেছে মেয়েটা, তবে এখন বুঝে গেল সত্যিকারের লড়াকু মনের মানুষ রোজি ইয়াসিমান। এবার নিশ্চয়ই আমার ওপরে হামলা করবে, হিস হিস করে বলল মেয়েটা। পরস্পরের দিকে চেয়ে রইল ওরা। আধারে ইয়াসিমানের চোখ সয়ে গেলেও রানা এখনও অভ্যস্ত নয়। তাছাড়া মাথায় বাড়ি খেয়ে এখনও সামলে নিতে পারেনি। তবুও ওর যোগ্য প্রতিপক্ষ নয় রোজি। হঠাৎ করে মেয়েটা এগোতেই তার কবজি খপ করে ধরে ফেলল রানা। ধাক্কা মেরে ঠেলে দিল সরু স্লটের দেয়ালের গায়ে। মেয়েটার দেহের পেছনে আটকা পড়েছে হাতের চোখা শাফট। সেটে আছে ওদের পরস্পরের দেহ। দুই নাকের মাঝে মাত্র ১ ইঞ্চি ব্যবধান। হঠাৎ করেই শরীরে ঢিল দিল রোজি। মুখ থেকে বিদায় নিল কঠোরতা, চোখে মুখে কাতর ভাব। একই অভিনয় করে ১২টা বাজিয়ে দিয়েছে আমেরিকান ড্রাগ ডিলারের। প্লিজ আমাকে ছেড়ে দাও, কাপা গলায় বলল রোজি। আমি ভেবেছিলাম তুমি হামলা করবে। চুপ করে থাকল রানা। ছলছলে চোখে মায়াবী দৃষ্টি এনে ওকে দেখছে রোজি। তুমি আমাকে বিশ্বাস করতে পারো, আমি কখনো তোমার কোনো ক্ষতি করব না। এই দ্বীপের কাউকে আমি বিশ্বাস করি না, বলল রানা। ইয়াসিমান কিছু বলার আগেই হুশ করে একটা আওয়াজ শুনতে পেল ওরা। ভীষণ ঝটকা খেল মেয়েটার দেহ। বিস্ফোরিত চোখে রানার দিকে তাকাল সে। কি যেন বলতে মুখ হাঁ করলেও গলা চিরে বেরোল না কোনো শব্দ। কারোজিকে সরিয়ে এনে রানা দেখতে পেল তীর গেঁথে আছে তার পিঠে। জিনিসটা ঢুকেছে সরু স্লট দিয়ে। এক্কেবারে ভুল যাই, বাইরে হো হো করে হেসে উঠল শ্যানান। এবার বেরিয়ে আয় বাঙালি হারামজাদা, এবার তোর পালা। সাবধানে এগিয়ে আসছে ইংরেজ সাইকোপ্যাথ। ওদিকে বাংকারের সাইড দোর লক্ষ্য করে এলো তানাকা, হাতে মলোটোভ ককটেল। এরই মধ্যে আগুন জ্বলিয়ে নিয়েছে সলতের ডগায়। এসএএস ফোর্সে থাকার সময় দুর্ধর্ষ যোদ্ধা মাসুদ রানা সম্পর্কে বহু কিছুই শুনেছে শ্যানান, তাই কোনো ঝুঁকি নিচ্ছে না। আস্তে করে বাংকারের মেঝেতে ইয়াসিমানকে শুইয়ে দিল রানা। কাতর সুরে গোঙাচ্ছে মেয়েটা। নিজেও বুঝে গেছে যে মরতেই হবে ওকে। পরস্পরের দিকে চেয়ে রইল রানা ও ইয়াসিমান। আর তখনই ভেতরের একটা দেয়ালে লেগে ঠাস করে ভাঙল অকটেনের কাচের বোতল। মাত্র কয়েক সেকেন্ডে চারদিকে ছড়িয়ে গেল নীল আগুনের হলকা। লেলিহন শিখা চলে গেছে আর্টিলারি শেলগুলোর খুব কাছে। যে কোনো সময় বাংকারের ভেতরে তৈরি হবে আস্ত নরক।
বাংকারের দৃশ্য দেখাও, বাংকার, জলদি! গলা ফাটিয়ে চিৎকার করল ব্র্যাড স্টিল। সিলভারম্যানের বেছে নেওয়া লো লাক্স নাইট ভিশন লেন্সের কল্যাণে সবাই দেখতে পাচ্ছে বাংকারের ভেতরে মাসুদ রানার উপরে হামলা করেছে দক্ষিণ আফ্রিকার সুন্দরী রোজি ইয়াসিমান। মাত্র কয়েক সেকেন্ড পর মলোটোভ ককটেল ফাটতেই ঘরের ভেতরে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। পরক্ষণে লেলিহন শিখায় পুড়ে গেল লেন্সের সার্কিট। ভেতরের দুই ক্যামেরার সার্কিট পুড়ে গেছে, আমাদের আর কিছু করার নেই, হতাশ সুরে বলল সিলভি। কি ভয়ঙ্করভাবে মেক্সিকান দম্পতিকে হত্যা করেছে শ্যানান ও তানাকা নিজের চোখে দেখেছে সে। এও জানে খুন না করে উল্টে আলকারাজকে সাহায্য করেছে মাসুদ রানা। বাঙালি মানুষটাকে বাংকারে দেখে সিলভির মনে হয়নি সে রোজি আসিমানকে খুন করবে। আর তারপর দেখল মেয়েটাকে তীর মেরেছে শ্যানান। এই অন্যায় লড়াইয়ে কে বিজয়ী হবে সেটা নিয়ে একটু আগেও আগ্রহ ছিল না সিলভির, কিন্তু এখন বুঝে গেছে কার উচিত এই প্রতিযোগিতায় জয় হওয়া আর কাদের উচিত খুন হওয়া। রুপার্ট শ্যানান ও কাইতো তানাকা অশুভ মানুষ, বিশেষ করে ইংরেজ সাইকোপ্যাথ, আর তাকে শেষ করতে হলে চাই মাসুদ রানার মতো যোগ্য কাউকে। অথচ শেষ দৃশ্য দেখে সিলভির মনে হয়েছে আগুনে পুড়ে মরতে হবে রানাকে। তাই এখন সিলভি ভাবছে হয়তো এটাই ভালো হল, নিজের চোখে তার মৃত্যু দেখতে হল না ওকে। বাংকারে আগুনে পুড়ে বা শেল ফাটার মাধ্যমে ওর মৃত্যু হবে সেটা জেনেও ঘাবড়ে যায়নি রানা। নানান সিনারিও নিয়ে গবেষণা করেছে আর্মি জীবনে, তাই জানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে দক্ষিণ প্রশান্ত মহাসাগরে জাপানি মিলিটারি ফোর্স ছিল দুর্ধর্ষ এক ফোর্স। কোনোভাবেই তাদেরকে কোণঠাসা করা যেত না, বিশেষ করে এমন একটি গুরুত্বপূর্ণ আর্টিলারি বাংকারে। শক্তিশালী শত্রুপক্ষ হামলা করবে অথচ নিজেরা নিরাপদে সরে যাওয়ার পথ জাপানি যোদ্ধারা রাখবে না, এটা অসম্ভব। এখান থেকে বেরোবার অবশ্যই অন্য কোনো পথ আছে। চারদিকে ছড়িয়ে পড়ছে লকলকে আগুন। বাংকার থেকে বেরোবার দ্বিতীয় পথ খুঁজতে লাগল রানা। খাড়া একটা পাথুরে টিলা ঘেঁষে এই বাংকার, তাই ধরে নেওয়া যায় টিলা ভেদ করে তৈরি করা হয়নি কোনো সুড়ঙ্গ। ঘন ধোঁয়া থেকে বাঁচতে মেঝেতে বসে পড়েছে রানা। দুহাতে কিল দিতে দিতে হামাগুড়ি দিয়ে এগোল সামনে। প্রথম ৫ ফুট শক্ত মাটির হলেও এরপর মেঝেতে কিল দিতেই ওদিক থেকে এলো ফাঁপা একটা আওয়াজ। দ্রুত হাতে মেঝে থেকে ধুলোবালি সরিয়ে কাঠের এক ট্র্যাপডোর দেখতে পেল রানা। হ্যাঁচকাটানে ওটা উপরে তুলতেই পেয়ে গেল নিচে গোপন এক ছোট চেম্বার। ধোঁয়ার ভেতরে হাত বাড়িয়ে রানা রোজির হাত ধরল। এসো, এখান থেকে বেরিয়ে যেতে হবে। কথাটা শুনেও নড়ল না মেয়েটা। আবছা আলয় রানা দেখতে পেল ইয়াসিমানের আরেক হাত চলে গেছে গোড়ালির লাল ট্যাবের কাছে। কাজটা করো না, এখনও হয়তো বাঁচার সুযোগ আছে, নরম সুরে বলল তাকে রানা।
পিঠে গেঁথে থাকা তীরের জন্য অসহ্য ব্যথা সইতে হচ্ছে মেয়েটার। বুঝে গেছে যে আর বাঁচতে পারবে না। মুখের কাছে দুলছে নীল আগুনের শিখা। চোখ মেলে ফিসফিস করে বলল সে, প্লিজ আমাকে কোথাও সরিও না, তাতে ব্যথা বেড়ে যাবে। চুপ করে থাকল রানা। দুজনেই বুঝে গেছে কোনো উপায় নেই রোজি ইয়াসিমানের বেঁচে থাকার। মারাত্মক যে ব্যথা সহ্য করছে তার চেয়ে দ্রুত মৃত্যু অনেক বেশি সুখের। আস্তে করে মেয়েটার হাত ছেড়ে দিল রানা। হ্যাঁচকা টানে লাল ট্যাব খুলে নিল রোজি। শেষবারের মতো তাকে দেখে নিয়ে নিচের চেম্বারে নেমে গেল রানা।